হঠাৎ করেই কোয়েল মল্লিক কলকাতার একটি হসপিটালে ভর্তি হলো। কি হয়েছে তার বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ছোটবেলা থেকে মডার্ন হাই স্কুলে ফর গার্লসে পড়তেন কোয়েল মল্লিক। তারপর মনোবিজ্ঞানে স্নাতক কলকাতা বিশ্ববিদ্যালয়ে। দুই হাজার তেরো সালে সুরন্তর ফিল্মসের মালিক নিসপাল সিংয়ের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন অভিনেত্রী। তার আগে বছর সতেরো প্রেম করেছেন। দুই হাজার বিশ সালে কোয়েলের কোল আলো করে আসে কবির। বর্তমানে অভিনেত্রী খুব ভালোই সংসার জীবন কাটাচ্ছে। এই মুহূর্তে সংসারে মন দিয়েছেন কোয়েল, পাশাপাশি অভিনয়ের কাজটাও করে যাচ্ছেন জোর কদমে। সদ্য সমাজ মাধ্যমে অভিনেত্রীর কিছু ছবি দুই দিন আগে ভাইরাল হয়েছিল আর অভিনেত্রীকে শুভেচ্ছা জানিয়েছিল ভক্তরা। নতুন রকমের চকোলেটের পদের পাশাপাশি চলছে আড্ডা দেওয়া, সবটাই অভিনেত্রী করেছিলেন বেশ হাসি খুশিভাবেই। তবে গতকাল হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েছেন এই জনপ্রিয় টলিউড কুইন নায়িকা। কি হলো কোয়েল মল্লিকের হঠাৎ করে? অভিনেত্রীর গতকাল ভীষণ জ্বর আসে। এরপর অভিনেত্রীকে কলকাতার একটি বেসরকারি হসপিটালে ভর্তি করা হয়। আপাতত অভিনেত্রী হসপিটালে ভর্তি। রঞ্জিত মল্লিক মেয়ের জন্য দোয়া চেয়েছে যাতে তার মেয়ে সুস্থ হয়। তো বন্ধুরা, কোয়েলের জন্য সবাই দোয়া করো। ধন্যবাদ।